বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো অবশেষে একজন রাইট উইঙ্গারের খবর পাওয়া গেল। তো এই বিএফসি একজন রাইট উইঙ্গারকে অফার করেছে। তো কোন প্লেয়ারকে অফার করেছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো, কত বছরের জন্য অফার করেছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো আজকে কিন্তু কলকাতা ডার্বি কিন্তু রয়েছে, মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গল। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাতটার সময় যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো আমি সমর্থকদের বলবো যে তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে দলকে সাপোর্ট করো। তো এখন কিন্তু সাপোর্টের কিন্তু প্রয়োজন। তো মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে বিএফসির সেরা একাদশ কেমন হবে, সেটা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো মোহাম্মদ রাশিদ এই ম্যাচে কিন্তু খেলতে কিন্তু পারবে না। তো ডার্বি ম্যাচে মোহাম্মদ রাশিদ কিন্তু খেলতে পারবে না। তো তার বাবা কিন্তু মারা গেছে, তো সেই কারণে এই ম্যাচটা কিন্তু খেলতে পারবে না। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচ থেকে কিন্তু বাদ পড়তে চলেছে মোহাম্মদ রাশিদ। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো সেই ফরমেশনটা হচ্ছে ফোর টু থ্রি ওয়ান। তো এই ফরমেশন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে লালচুং লুঙ্গা, দুজন সেন্টার ব্যাক পজিশনে একজন খেলবে ক্যাভিন সিভিলে, আরেকজন খেলবে আনোয়ার আলী, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সাউল ক্রেসপো। তো মোহাম্মদ রাশিদ এই ম্যাচে খেলবে না, তো সাউল ক্রেসপোকেই কোচ অস্কার ব্রুজোন প্রথম থেকে খেলাবে। আরেকজন মিডফিল্ডারে খেলবে জিকসন সিং, রাইট উইংয়ে মহেশ, লেফটে বিপিন, একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে মিগুয়েল ফেররা, আরেকজন স্ট্রাইকার পজিশনে হামিদ আহাদাত। তো হামিদ আহাদাতের উপর আমাদের নজর থাকবে যে হামিদ আহাদাত এই গুরুত্বপূর্ণ ম্যাচে, ডার্বি ম্যাচে আজকে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো হামিদ দুটো ম্যাচ খেলেছে বিএফসির জার্সি গায়ে, তো দুটো ম্যাচে কিন্তু গোল কিন্তু করেছে, তো তোমরা সকলেই জানো। তো এখন এটাই দেখার বিষয় আজকের ম্যাচে হামিদ আহাদাত গোল করতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানো আজকের ম্যাচে, আজকের ডার্বি ম্যাচে কোন টিম জিতবে, মোহনবাগান নাকি ইস্ট বেঙ্গল। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে একজন রাইট উইঙ্গার পজিশনে প্লেয়ারের নাম জানা গেল। তো বিএফসির ম্যানেজমেন্ট প্লেয়ারটাকে অফার করছে, তো যেটা শোনা যাচ্ছে, তো সেই প্লেয়ারটা হলো জামশেদপুর এফসির প্লেয়ার ইমরান খান। তো ইমরান খানকে তো তোমরা সকলেই চেনো, দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আইএসএলে জামশেদপুর এফসির জার্সি গায়ে রাইট উইংয়ে যে কটা ম্যাচ খেলেছে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সিআর, তো এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
ইমরান খানের মার্কেট ভ্যালু। তো প্লেয়ারটার সঙ্গে দু হাজার পঁচিশে কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে জামশেদপুর এফসির সঙ্গে ইমরান খানের। তো যেটা শোনা যাচ্ছে, জামশেদপুর এফসি এই ইমরান খানের সঙ্গে আর কন্ট্রাক্ট বাড়াবে না। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই বিএফসির ম্যানেজমেন্ট এই ইমরান খানকে দলে নিতে চাইছে নতুন মরশুমের জন্য। তো তোমরা সকলেই জানো যে এই বিএফসি টিমে একজন ভালো রাইট উইঙ্গার পজিশনে প্লেয়ারের দরকার। তো সেই কারণে কোচ থংবয় সিংটো এই ইমরান খানকে সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো যেটা শোনা যাচ্ছে, প্লেয়ারটাকে দু বছরের একটা কিন্তু অফার কিন্তু করেছে। তো ইমরান খানকে দু বছর অফার করেছে এই বিএফসির তরফ থেকে। তো এখন এটাই দেখার বিষয় ইমরান খানকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। তো যদি সব ঠিকঠাক থাকে তো ইমরান খানকে আমরা নতুন মরশুমে আইএসএলে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানো ইমরান খান যদি ইবিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো ইমরান খানের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও।